যাদের অন্তর আমেরিকার কষ্টে কাঁদে তারা আমেরিকার সাথেই কিয়ামতে উঠুক, আমি তাই চাই। আর যাদের অন্তর আফগানিস্তানে বিশ বছর পর্যন্ত যুদ্ধ হয়েছে, বিশ বছর পর্যন্ত বোমা বিস্ফোরণ হয়েছে, বিশ বছর পর্যন্ত গণহত্যা চলেছে, এই সময় যাদের অন্তর এই গণহত্যায় কাঁদছে তাদের হাসর তালেবানদের সাথেই হোক। পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর যে তিনি অত্যন্ত দয়া করে, মায়া করে, মহাব্বত করে ভালোবেসে আমাদেরকে জুমার দিনে মসজিদে আসার, বসার অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা বলার, শোনার তৌফিক দান করছেন। শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ। কিতাবুল ফিতানের মধ্যে আমরা অনেকগুলো হাদিস পড়ছি, যেখানে বিভিন্ন বিষয়ে বিভিন্ন রকমের কথা বলা হয়েছে এবং এই হাদিসগুলাকে কোরআনের কিছু আয়াতও তায়িদ করে। বাহ্যিকভাবে কিছু কিছু বিষয় মনে হয় যে একটা আরেকটার সাথে বিপরীতমুখী, মানে একটা আরেকটার সাথে সাংঘর্ষিক মনে হয়। যেমন ইবনে মাজার কিতাবুল ইমানের মধ্যে রেওয়ায়াত আসছে, তিরমিজিতেও আসছে, মুসলিম শরীফের মধ্যেও আসছে, কেয়ামতের আগে বা কেয়ামত পর্যন্ত ছোট্ট একটা জামাত, কোনো একটা জামাত, কিছু জামাত, কিছু লোক দ্বীনের উপরে অটল থাকবে, সঠিক দ্বীনের উপরে অটল থাকবে, সুন্নাহর উপরে অটল থাকবে এবং তারা সংখ্যায় খুব সামান্য হবে, খুব অল্প হবে। এই হাদিসের ব্যাখ্যা এক মুহাদ্দিসের কাছে জিজ্ঞেস করলে বলা হলো যে তুমি যদি ওই দল না চেনো তাহলে কাফেরের তীর দেখো কোথায় যায়, তুমি যদি ওই দল না চেনো তাহলে কুফফারদের অস্ত্রগুলা দেখো কার দিকে তাক করা, তারাই সেই দল। অন্যদিকে এখানে যেমন বলা হচ্ছে যে অনেক অল্প সংখ্যক মানুষ, ছোট্ট একটা জামাত, যাদেরকে বিশ্বের সবাই বয়কট করে রাখবে, কেউ তাদেরকে ভালোবাসবে না, ভালোবাসলেও বলতে পারবে না।
আবার অন্যদিকে বলা হচ্ছে যে মুমিনরা কখনোই, মুমিনদের বৃহৎ একটা সংখ্যা, বিশেষ করে ওলামা ইকরামের বৃহৎ সংখ্যা কখনো কোনো বাতিলের উপরে একীভূত হতে পারবে না, কোনো বাতিল মতবাদের উপরে একীভূত হইতে পারবে না। কোনো না কোনো ছোট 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 বিষয় নিয়ে তারা মতানৈক্য করে মারামারি, কাটাকাটি, অথবা অন্তত এ পক্ষ সে পক্ষ, এদের ভিতর ঐক্য থাকবে না এবং এরা ঐক্যবদ্ধ হইতে পারবে না। এবার আসেন আমরা এটার কিছু ছোট ছোট উপমা দেখি। বর্তমান সময়ে মানুষের গ্রহণযোগ্যতা কাকে কতটুকু মানা হবে তার মাপকাঠি হয়ে দাঁড়াইছে তার জনপ্রিয়তা। এই যে জনপ্রিয়তা, এই জনপ্রিয়তা আসে কোত্থেকে? মানুষ যে তাকে ভালোবাসছে কেন বাসে? কোন জায়গাটা তাকে জনপ্রিয়তায় নিয়ে গেছে? কেন তা সে জনপ্রিয় হলো? আমাদের এই সমাজে তো নর্তকীরাও জনপ্রিয়, তারাও কোথাও গেলে ভিড় লেগে যায়, তাই বলে কি তারা গ্রহণযোগ্য? না। আমাদের এই সমাজে বেহায়া বেল্লাপনা করা লোকজনগুলোও জনপ্রিয়, তাই বলে কি তারা গ্রহণযোগ্য? না। জনপ্রিয় হওয়ার জন্য মূলত মানুষের অন্তরের মধ্যে যে নফসানি খায়েশাত আছে ওইগুলার সাথে মানুষের যে মনের চাহিদা আছে ওইটা যদি কেউ পূরণ করে তো সে জনপ্রিয় হয়ে যায়। কিন্তু আরেকটা জায়গা আছে, সেই জায়গাটা হচ্ছে দ্বীনের জন্য। আমরা কেউই উসামা বিন লাদেনকে দেখি নাই, কিন্তু আমরা সবাই তাকে ভালোবাসি দ্বীনের জন্য। আমরা মোল্লা ওমরকে দেখি নাই, আমরা তাকে ভালোবাসি দ্বীনের জন্য। আমরা ইমাম আবু হানিফাকে দেখি নাই, আমরা তাকে ভালোবাসি দ্বীনের জন্য। এটাও একটা জনপ্রিয়তা, কিন্তু এই জনপ্রিয়তার মাপকাঠি নফসানি খাহেশাত নয়, এই জনপ্রিয়তার মাপকাঠি হুব্বুল্লাহ। এজন্য আমরা মালাবুদ্দা মিনহুর মধ্যে পড়ছি যে হুব্বু ফিল্লাহ বুগযু ফিল্লাহ ফরজ, এবং অনেক অনেক ফিকার কিতাবগুলোতে আছে আল্লাহর জন্যই ভালোবাসা এবং আল্লাহর জন্যই ঘৃণা করা, রাগান্বিত হওয়া আল্লাহর জন্য, এটা ফরজ।
অনেকে বলেন না রাগ খুব খারাপ জিনিস। হ্যাঁ, রাগ ফি নফসিহি একটা খারাপ জিনিস, কিন্তু এই রাগ যদি লিল্লাহ হয়, তখন এইটা রাগটা যদি আল্লাহর জন্য হয়, তখন এটা অত্যন্ত অত্যন্ত পছন্দনীয় একটা জিনিস। এই জন্যই তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত রাগান্বিত হওয়া সত্ত্বেও, এত রাগের অধিকারী হওয়া সত্ত্বেও, হাদিসের মধ্যে আসতেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউকানা মিন বাদি নবিয়ান লাউকানা বাদি নবিয়ান ফাকানা ওমর, আমার পরে যদি কেউ নবী হতো তাহলে এটা ওমর হইতো। কেন? সে তো রাগী মানুষ। রাগ যদি খারাপ হইতো তাহলে তো ওমরকে নবী হওয়ার কথা বলা হইতো না। রাগ, হ্যাঁ, রাগের কিছু খারাপ দিক আছে, রাগ জাহান্নাম থেকে আসছে, রাগ শয়তান তৈরি করে, ঠিক, কিন্তু ওই রাগটা যদি আল্লাহর জন্য হয় তাহলে ওইটা আল্লাহ তাআলার পছন্দনীয়। সারা জীবন কাফেররা আমাদেরকে মেরে যাবে, আমরা রাগ কন্ট্রোল করতেছি, এটা তো হবে না, এটা তো হবে না। দিনের জন্য রাগ থাকতে হবে, মা বোনদের ইজ্জতের জন্য রাগ থাকতে হবে। কোন বেগানা পুরুষ আমার মা বোনের দিকে চোখ তুলে তাকাবে, আমার রাগ থাকতে হবে। এটা ইমানের তাকাজা। কিছু কিছু জায়গায় রাগ থাকাটাও জরুরি, সবসময় গায়ে গরু হওয়া ভালো না। যেটাই হোক, যে কথা বলতেছিলাম যে বাহ্যিকভাবে সাংঘর্ষিক, এখানে মৌলিকভাবে আমি তিনটা ভাগে বিভক্ত করছি। এক নম্বর, তাদের কাজকর্ম একরকম, তারা ঐক্যবদ্ধ হয়েছে, সংখ্যায় খুব নগণ্য, কিন্তু তাদের যে কোনো মত পথ থাক না কেন, তারা যে কোনো মাযহাবের অনুসারী হোক না কেন, সেটা হানাফি হোক, শাফি হোক, মালিকি হোক, হাম্বলি হোক, সালাফি হোক, তারা মৌলিক দ্বীনের বিষয়ে একমত এবং তারা এতেদালকে পছন্দ করে। তাদের এই বাহ্যিক মতানৈক্য তাদের অন্তরের মহাব্বতগুলোকে পৃথক করতে পারে না, তাদের অন্তরের মহাব্বত এক জায়গায় থাকে। তারা উম্মার জন্য ফিকির করে, তারা একে অপরকে, তারা এতেদাল ধরে রাখে। এটা একটা জামাত মুজাহিদিন বিশেষ করে তাদের ভিতরে দেখা যায় হানাফি আছে, শাফি আছে, যে কোনো মাযহাবের অনুসারী হোক না কেন, কাফেরদের বিরুদ্ধে তারা নিজেদের মধ্যে কামড়াকামড়ি করে না, নিজেদের মধ্যে যা আছে আছে, কাফেরদের বিরুদ্ধে একীভূত হয়ে ঝাঁপিয়ে পড়ে। দুই নম্বর, কিছু মাসআলা মাসাইলের বিষয়ে সকল ওলামা একরাম ঐক্যবদ্ধ, এইখানে মূলত সংখ্যাগরিষ্ঠ হওয়াটা জরুরি। ফিকহি মাসালা যেগুলা বাহ্যিক আমাদের দৈনন্দিন যেগুলা লাগে, এরকম টুকিটাকি বিষয়ে ওলামা ইকরামের ঐক্য হওয়া এবং বৃহৎ সংখ্যা, ওলামা ইকরাম বৃহৎ সংখ্যা, এখানে সংখ্যার দিকে তাকানো হয়। কিন্তু কাফেরদের বিরুদ্ধে যখন অস্ত্র ধরার বিষয় আসে তখন সংখ্যার দিকে তাকানো হয় না। ওই যে হাদিস বলছে যে অল্প সংখ্যক মানুষ দ্বীনের উপর অটল থাকবে, এরা মুজাহিদিন ফি সাবিলিল্লাহ, এরা খুব অল্প সংখ্যক মানুষ, এখানে সংখ্যা দেখা হবে না। এবং এই বিষয়টা কোরআনের বেশ কিছু আয়াত এটাকে সমর্থন করে। আর যদি ফিকহি মাসালা আসে, টুকটাক কিছু মাসালা যেগুলাই জানের খতরা নাই, এগুলাই বৃহৎ সংখ্যা জরুরি। যেহেতু জানের খতরা নাই এই জন্য বৃহৎ সংখ্যা জরুরি। আর এক দল মানুষ এরা দিন কায়েম করতে চায়, কিন্তু তাদের মধ্যে ঐক্য হয় না, কখনোই হয় না। কিছু মানুষ জামাত ইসলাম করে, কিছু মানুষ চরমোনাই করে, কিছু মানুষ অন্য কোনো দলের সাথে থেকে নিজেকে শক্তিশালী করে। আলটিমেটলি আমাদের কেউ হচ্ছে খেলাফত মজলিস করে। দিন শেষে প্রত্যেকের টার্গেট হচ্ছে ইসলামকে কায়েম করা। মুখে প্রত্যেকেই বলে যে আমরা ইসলামকে কায়েম করতে চাই, দিনকে কায়েম করতে চাই, আমরা পৃথিবীকে পৃথিবীতে ওই রকম ইসলাম আনতে চাই যেরকম ইসলাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানায় ছিল, রসুলের জামানায় ছিল, সাহাবীদের জামানায় ছিল, খোলাফায়ে রাশিদিনের জামানায় ছিল, ওই রকম ইসলাম আমরা আনতে চাই। এটা প্রত্যেকের ভাষ্য, এখানে কোনো ব্যত্যয় নাই, কোনো বিভেদ নাই, প্রত্যেকের মুখের কথা এক। কিন্তু বাহ্যিক কোনো কারণে, বাহ্যিক ছোটখাটো কোনো কারণে বা ছোট কোনো কোনো কারণকে অজুহাত দেখায় এনাদের মধ্যে ঐক্য হয় না। একজন চাইলে আর একজন চায় না, আর একজন চাইলে আর একজন চায় না, এবং এইভাবে পৃথক হতে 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 মোটামুটি এখন আমাদের শত্রু আর কাফেররা নাই, আমাদের শত্রু আর বাহিরের শক্তি নাই, আমাদের শত্রু আমরা নিজেরাই। এই পরিস্থিতিতে বর্তমানে আছে। কেন হয় না? এই জন্য হয় না, দুইটা কারণে হয় না। একটা হচ্ছে ইগো কেউ ছেড়ে আসতে চায় না। প্রত্যেকে বলে যে হ্যাঁ ঐক্য হবে, কিন্তু আমার ছাতার নিচে আসতে হবে। মানে ঐক্য আমরা চাই, কিন্তু আমার ছাতার নিচে আসতে হবে, মানে নেতৃত্ব আমার, মানে সালিশ মালি তালগাছ আমার।
সালিশ যখন মানবেন, তাল গাছ যদি আপনারই থাকে তাহলে ঐক্য হবে? হবে না। দ্বিতীয়ত, এদের উপর তো ডাইরেক্ট কোনো অস্ত্র তাক করা নাই, কারণ এই যে ফর্মুলার মধ্যে আছে, এই ফর্মুলা হচ্ছে আমেরিকান ফর্মুলা, জায়নিজম ফর্মুলা, গণতান্ত্রিক ফর্মুলা। আর গণতন্ত্রের নিয়মই হচ্ছে ডিভাইড অ্যান্ড রুল। ডিভাইড করো, পৃথক করো, ভাগে ভাগে বিভক্ত করো, এর একটা কান পড়া দাও, ওরেও কান পড়া দাও, দিয়ে এদের দুইজনের বিরুদ্ধে যুদ্ধ বাধাই দাও। এখন বর্তমান সময় পর্যন্ত বাস্তবিক অর্থে গণতান্ত্রিক পদ্ধতিতে কোনো জায়গায় ইসলাম কায়েম হয় নাই। ভোট দিয়ে এক দল ক্ষমতায় যাবে, সে গিয়ে পার্লামেন্টে দাবি উত্থাপন করবে যে বাংলাদেশের সকল আইন কানুন, বাংলাদেশের নিয়ম কানুন আজ থেকে সম্পূর্ণরূপে A to Z hundred percent রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংবিধান অনুযায়ী, কোরআনের সংবিধান অনুযায়ী চলবে। একথা যখন বলা হবে সেই দিন থেকেই ইলেকশন সিস্টেম বাদ দিয়ে দেওয়া লাগবে। আচ্ছা বলেন তো, গণতন্ত্রের ধ্বজাধারীরা কি এই ইলেকশন সিস্টেম বাদ দেওয়াকে সমর্থন করবে? করবে না। ইতিহাসে প্রেসিডেন্ট মুরসি তো একবার ক্ষমতায় গিয়েছিলেন, উনি দিন কায়েমের কথা বলেছিলেন, সামরিক কু করিয়ে ওনাকে ক্ষমতা থেকে সরাই দিয়ে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে। মুয়াম্মার গাদ্দাফির সাথে কি ঘটেছিল, সাদ্দাম হুসাইনের সাথে কি ঘটছিল সবাই জানি। তাহলে এটা আসলে একটা দিবা স্বপ্ন এবং এই জাতির সাথে ধোঁকা। বাংলাদেশের বর্তমান আপামর মুসলিম জনতা যারা দিনকে ভালোবাসে তাদের সাথে একথা বলা হচ্ছে, তাদেরকে ধোঁকা দেওয়া, যে আমাদেরকে ভোট দাও, আমরা ক্ষমতায় গিয়ে ইসলামকে প্রতিষ্ঠা করব। আরে ভাই, তোমরা ইসলামকে প্রতিষ্ঠা করবা, তোমরা তো নিজেরা একজন আর একজনের পাশে লেগে লাগা থেকেই কুল পাচ্ছ না, তোমরা ইসলাম কি প্রতিষ্ঠা করবা? তোমরা তো নিজেরাই সমাধান করতে পারলে না, তোমরা কি ইসলাম প্রতিষ্ঠা করবা? অথচ ইসলাম প্রতিষ্ঠা করার নামে ছাপ্পান্নটা ইসলামী দল তৈরি হয়েছে বাংলাদেশে। এটা ঐক্য হয়েছে? এটা আরো ডিভাইড হয়েছে, আরো ভেঙ্গে ভেঙ্গে টুকরো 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 হয়েছে। এই জন্য বড় বড় স্কলাররা বর্তমান অনেকে বলতেছেন এইভাবে, আবার অনেক আগের থেকে এই এই আওয়াজগুলো আছে। আবার পাশাপাশি মানে আমরা ইসলামকেও মানে ওই যে না উর্দুতে একটা খুব চমৎকার বাক্য আছে যে শয়তান ভি খুশ রহে খোদা ভি নারাজ না হো। শয়তানও খুশি থাকুক, আল্লাহও নারাজ না হোক। শয়তানও খুশি থাকুক, আল্লাহও নারাজ না হোক। আমি ইসলামও প্রতিষ্ঠা করব, আবার আমেরিকারও নারাজ করতে পারতেছি না। এই জন্য বলতেছি যে মহিলারা যা ইচ্ছা তাই পরবে, কোনো সমস্যা নেই। মহিলারা যে পোশাক ইচ্ছা সে পোশাক পরবে, মহিলারা যে পোশাক ইচ্ছা সে পোশাক পরবে। তার মানে মহিলারা যদি ইচ্ছা হয় তাহলে ল্যাংটা হয়ে ঘুরবে। ইসলাম কি এটা সমর্থন করে? করে না। এটা ইসলামী দলের আমির এ ধরনের কথা বলতে পারে না। একটা উন্নয়নশীল দেশ একথা বলা, তারপরে আরো অনেক ভাষ্য আছে, এই এই ভাষাগুলো ব্যবহার করা হয়, এগুলো ধোকার ভাষা। এ ভাষা যদি আমি উচ্চারণ করি তাও হবে ধোকা, যদি অন্য কেউ উচ্চারণ করে তবুও হবে ধোকা। এই ধোকা থেকে বেরিয়ে আসতে হবে। খুব ডিপ কথা হয়ে গেছে, অনেকের হয়তো বুঝে আসে নাই, কারোর কারোর বুঝে আসছে। মৌলিক কথা হচ্ছে, যতদিন পর্যন্ত মৌলিকভাবে ইসলাম কায়েম না হয়, মৌলিকভাবে ইসলামের দাওয়া না আসে, ততদিন পর্যন্ত গণতান্ত্রিকভাবে যারা করতেছে তাদেরকে ভোট দিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু যদি আপনি মনে করেন যে এটাই দ্বীনের একমাত্র মেহনত, এটার মাধ্যমেই দ্বীন প্রতিষ্ঠা হবে, এটা হবে ভুল, এটা হবে ধোকার মধ্যে পড়ে যাওয়া। এই জন্য এই ধোকা থেকে বেরিয়ে আসতে হবে। কারণ কিয়ামতের দিন আল্লাহ তাআলা জিজ্ঞেস করলে সেখানে জবাব দেওয়ার কিছু নাই। আসলে আল্লাহ তাআলা যদি জিজ্ঞেস করেন তাহলে জবাব দেওয়ার কিছু নাই। বাংলাদেশে ছাপ্পান্নটা ইসলামী দল আছে, কিন্তু প্রত্যেকটা দলই চায় যে আমার নেতৃত্বে আসুক, আমার ছাতার নিচে আসুক, আমি নত হতে পারবো না। হ্যাঁ, কিছু দল মাঝখানে নত হয়েছিল, কিছু দল হয় নাই, কেউ কেউ নত হয়েছিল, একদম সবাই গড়ানে বলা যায় না। কিন্তু মোট কথা, নিজেদের ভিতরে ঐক্য আজও পর্যন্ত সম্ভব হয়নি। এখনো পর্যন্ত হেফাজতে ইসলাম চেষ্টা করতেছে এদের ভিতরে একটা ঐক্য তৈরি করার জন্য, এখনো পর্যন্ত সফলতার মুখ দেখা যায়নি। আমার মনে হয় আল্লাহ তাআলা চান না যে এই আব্রাহাম লিঙ্কনের জন্ম দেওয়া গণতন্ত্রের মাধ্যমে ইসলাম কায়েম হোক। এটা পৃথিবীতে কখনো হয় নাই। একশো বছর পার হয়ে গেছে, কত মানুষ মেহনত করলো, করতে করতে একটা পর্যায়ে তাদের ভাষা ওই সেকুলারিজমের ভাষা হয়ে যায়, তারাও ওই তাদের ভাষায় কথা বলে, তারাও ওই একই একই উসুলে চলে যে শয়তানও খুশি থাকুক আল্লাহ নারাজ না হোক, এই কথার উপরে তারা চলে। জোর গলায় আল্লাহ তাআলাকে অরাজি করে, আল্লাহকে অখুশি করে, আল্লাহকে রাগান্বিত করে আমরা কোনো কাজ করতে পারবো না, একথা জোর গলায় বলার মতন কোনো শক্তি আজ পর্যন্ত যদি তৈরি হয়েছে তো সেটা মুজাহিদিনদের তৈরি হয়েছে। যদি কেউ তৈরি হয়েছে তো সেটাই গণতন্ত্রকে লাথি মেরে ফেলে দিয়ে তারপরে তৈরি হয়েছে।
গণতন্ত্রকে মাথার উপরে চড়াই নিয়ে কোনো আজ পর্যন্ত ইসলাম প্রতিষ্ঠার কোনো কিছু তৈরি হয় নাই, আমরা দেখি নাই। আফগানিস্তানে হয়েছে, গণতন্ত্রকে লাথি মেরে হয়েছে। আরো যেখানে যেখানে হয়েছে গণতন্ত্রকে লাথি মেরেই হয়েছে। তো এই জন্য এই শয়তানও খুশি থাকুক, আল্লাহ নারাজ না হোক, এই ফর্মুলাই চলা যাবে না। এটা মুনাফিকিনদের ফর্মুলা, যে কাফেররাও রাজি থাকুক আবার এদিক থেকেও কিছু হোক, এটা মুনাফিকিনদের ফর্মুলা। এই ফর্মুলা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করেন। সারা বিশ্বের মধ্যে যারা মা বোনদের ইজ্জত লুণ্ঠন করে, যারা আমাদের বাচ্চাদেরকে জ্বলন্ত আগুনে দগ্ধ করে, যারা আমাদের বাচ্চাদেরকে টার্গেট করে বোমা ফেলে, সেই বোমা যারা সরবরাহ করে, তার নাম আমেরিকা। আমেরিকা কয়েকদিন ধরে আগুনে পুড়তেছে, কিছু মানুষ মায়া কান্না দেখাচ্ছে। আমার কেন জানি দুঃখ লাগতেছে না, আমার মোটেও দুঃখ লাগতেছে না। কারণ তাদের যদি ফিলিস্তিনের মা বোনদের ইজ্জত, ফিলিস্তিনের ছোট ছোট শিশুরা অগ্নিদগ্ধ হয়ে যখন মারা যায়, তাদের যদি অন্তরে নাড়া না দেয়, তারা মারা গেলে আমার যায় আসে না। যাদের টাকায়, যাদের নেতৃত্বে, যাদের পরামর্শে ওই বোমাগুলো তৈরি করা হয়, যাদের পরামর্শে ওই বোমাগুলা ইসরায়েলকে দেওয়া হয় আর ফিলিস্তিনের বুকে ফেলানো হয়, এইসব লোকেরা পুড়ে মরে যাক, এরা কয়লা হয়ে যাক, আমার কিচ্ছু যায় আসে না। আমি অন্তর থেকে খুশি হই। কিছু মানুষকে আজকাল দেখতেছি মডারেট ইসলামের অনুসারী, ওনারা মায়া কান্না দেখাচ্ছে। আরে কোন এলাকা পড়তেছে জানেন? হলিউড খ্যাত, ক্যালিফোর্নিয়ার হলিউড খ্যাত সবচেয়ে প্রভাবশালীরা, রাজনৈতিক লিডার, হলিউডের লিডার, সব প্রভাবশালীরা, যাদের পরামর্শে আমেরিকা চলে, যাদের পরামর্শে সারা পৃথিবীতে কোনো হত্যা চালানো হয়, তাদের ঘর বাড়ি পুড়তেছে, পুড়ুক না। আমি আনন্দিত, আমি খুশি, আমি খুশি যারা আমাদের বাচ্চাদেরকে পুড়ায়, আমাদের বাচ্চাদেরকে টার্গেট করে বোমা ফেলে, তারা পুড়ে মরে যাক, আমি খুশি হই। অনেকে দেখতেছে আজকাল খুব মায়া কান্না দেখাচ্ছে, হাই হাই পুড়ে পুড়ে মারা যাচ্ছে। এই মানুষগুলাই ফিলিস্তিনে যখন বোমা পড়ে তখন এরা লেপের তলে গিয়ে ঘুমায়, নাক টেনে ঘুমায়, আমার কি কিছু হচ্ছে নাকি? আর যখন আমেরিকার কোনো ক্ষতি হয় তখন এদের কষ্ট হয়। তার মানে বুঝতে হবে যে এদের ভালোবাসার সম্পর্ক মুমিনদের সাথে না, কাফেরদের সাথে। কাফেররা পড়লে এদের কষ্ট হয়। ইউক্রেন রাশিয়ার যুদ্ধে এদের কষ্ট হয়, ফিলিস্তিনের যুদ্ধে এদের কষ্ট হয় না।
আমেরিকার কোনো জায়গায় আগুন লাগলে এদের এদের কষ্ট হয়, অথচ আফ্রিকার লক্ষ লক্ষ মুসলমান নির্যাতিত, নিষ্পেষিত, নিপীড়িত হলে এদের কষ্ট হয় না। তার মানে কি? অন্তরের টান তাদের সাথে, অন্তরের সম্পর্ক তাদের সাথে। এটাই তো চাইছিল ইংরেজরা, যে শিক্ষা ব্যবস্থা থেকে যা কিছু তৈরি করে গেছে তারা তো এটাই চাইছিল। রক্তে মাংসে চামড়ায় দেখা যাবে যে এরা এই অঞ্চলের, কিন্তু ভেতর থেকে এই অঞ্চলের প্রতিও এদের কোনো মহব্বত থাকবে না। এই জন্যই তো লুটে পেটে সব নিয়ে আমেরিকায় নিয়ে পাড়ি জমায়, লন্ডনে নিয়ে পাড়ি জমায়। কেন হয়? কারণ এদের এই অঞ্চলের প্রতিও কোনো ভালোবাসা থাকবে না, ইসলামের প্রতিও কোনো ভালোবাসা থাকবে না। এরা ইসলামকেও বাইপাস করে চলবে, এই অঞ্চলকেও বাইপাস করে চলবে। এই তো চাইছিল তারা। খুব সহজ উপায় চেনার, খুব সহজ উপায়। যাদের অন্তর মুসলিমদের কষ্টে কাঁদে, মুসলিম মা বোনদের ইজ্জত লুণ্ঠনে কাঁদে, মুসলিম বাচ্চাদের শাহাদাতে কাঁদে, যাদের এই ছিন্ন ভিন্ন হওয়া লাশগুলা যখন দেখে তখন যাদের অন্তর কাঁদে, বুঝতে হবে তাদের সাথে এদের সম্পর্ক। কেয়ামতের দিন যে যারে মহব্বত করে, যার দুঃখে দুঃখিত হয়, তাদের সাথেই তো কেয়ামতে উঠবে, তাই না? তো আমিও চাই যে যাদের অন্তর, প্রথমে তো দোয়া করি যে আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দিক, হেদায়েত যদি কপালে না থাকে, যাদের অন্তর আমেরিকার কষ্টে কাঁদে তারা আমেরিকার সাথেই কিয়ামতে উঠুক, আমি তাই চাই। আর যাদের অন্তর আফগানিস্তানে বিশ বছর পর্যন্ত যুদ্ধ হয়েছে, বিশ বছর পর্যন্ত বোমা বিস্ফোরণ হয়েছে, বিশ বছর পর্যন্ত গণহত্যা চলেছে, এই সময় যাদের অন্তর এই গণহত্যায় কাঁদছে তাদের হাসর তালেবানদের সাথেই হোক। আর যাদের অন্তর ওই আমেরিকার দুই একটা সৈন্য মারা গেলে যাদের অন্তর কাঁদে, তাদের হাসর তাদের সাথেই হোক। আজকে যখন নাপাক বাহিনীরা অবুঝ মা বোনদেরকে, শিশুদেরকে হত্যা করে, বিমান হামলায় ছেচল্লিশ জন মা বোন এবং সাধারণ নাগরিককে হত্যা করছে, তখন তাদের অন্তর কাঁদে নাই। আর পরবর্তীতে পাল্টা হামলায় যখন নাপাক বাহিনীর উনিশ জন নিহত হয়, তখন যাদের অন্তর কাঁদে, তাহলে তারা তাদেরই অংশ। স্পষ্ট স্পষ্টভাবে নিজেকে জিজ্ঞেস করতে হবে যে আমি কাদের কাদের অংশ, আমি কাদের সাথে। দুই হাজার তেরো সালে যখন শাপলা চত্বরে হাজার হাজার মানুষের উপর, লক্ষ লক্ষ মানুষের উপর নির্বিচারে গুলি চালানো হইল, ওই দিন যারা সরকারের মুখ ভাষায় ভাষা মিলিয়ে, হ্যাঁ, প্রশাসনের চোখে মানে রঙে রঙিন হয়ে মিডিয়ার ভাষায় ভাষা মিলিয়ে যখন যারা কথা বলছে, তাদের হাসর তাদের সাথেই হোক।
আর যারা নির্বিচারে নিহত হলো, শহীদ হলো, যারা পা হারালো, হাত হারালো, যারা গুলিবিদ্ধ হলো, তাদের দুঃখে যারা দুঃখিত, তাদের হাসর তাদের সাথেই হোক। স্পষ্টভাবে দুইটা দল সারা পৃথিবীতে স্পষ্টতই দুইটা দল। একটা দল মুসলিমদের কষ্টে কষ্ট পায়, মুসলিমদের দুঃখে দুঃখিত হয়, মুমিনদের কষ্টে নিজে কষ্ট পায়, তারা অন্তত পক্ষে একটু হলেও তাদের অংশীদার, তারা অন্তত পক্ষে একটু হলেও তাদেরই অংশ। আর যাদের এখানে কোনো দুঃখ লাগে না, কোনো কষ্ট হয় না, কষ্ট হয় ইরানে কোনো কিছু হইলে তাদের কষ্ট হয়, কষ্ট হয় আমেরিকার কোনো জায়গায় কোনো সমস্যা হইলে কষ্ট হয়, ইংল্যান্ডের কোনো কষ্ট হইলে কষ্ট হয়। অথচ ইংল্যান্ড যে আমাদের লুটতরাজ করে নিয়ে চলে গেছে, তাদের দুঃখ হয় না। তাদের ইংল্যান্ডের কিছু হইলে কষ্ট লাগে, তাদের কষ্ট লাগে রাশিয়ায় কিছু হইলে, তাদের কষ্ট লাগে ইউক্রেনে কিছু হইলে। ইউক্রেনে কেন রাশিয়া যুদ্ধ চলতেছে? অথচ ইউক্রেনিয়ানরা আফগানিস্তানের মাটিতে আমাদের মা বোনদেরকে হত্যা করেছিল, তখন তাদের কষ্ট হয় নাই। ইউক্রেনিয়ানরা ইরাকের মাটিতে আমাদের মা বোনদেরকে হত্যা করেছিল, লুটতরাজ করেছিল, মা বোনদের ইজ্জত নিয়েছিল, তখন তাদের কষ্ট হয় নাই। এখন তাদের কষ্ট হয় ইউক্রেনের কষ্টে, ইউক্রেনের দুঃখে তারা দুঃখিত হয়। আমার ভাইয়েরা, কেউ যদি না বুঝে করে থাকেন ভিন্ন আলাপ, কিন্তু বুঝে শুনে জেনে বুঝে ইরাক আমার ভাই কারণ তারা মুসলিম, আফগান আমার ভাই কারণ তারা মুসলিম, সিরিয়া আমার ভাই কারণ তারা মুসলিম। এখন শিয়াদেরকে বেশি ভালোবাসে মুসলমানদের চাইতে। শিয়ারা কি করছিল দেখেন নাই? বাশার আল আসাদ কি করছিল আপনাদের সামনে নাই? এগুলো কি আপনাদের সামনে নাই? ও যে নির্মমতা চালাইছে এটা তো কাফেররাও চালায় নাই, হাসিনার চেয়ে বেশি চালায় নাই। প্রেসিং মেশিন যেটা দিয়ে চাপ দিয়ে বই সোজা করা হয়, বই তো আঠা লাগানোর পর বাঁকা তাড়া থাকে না, প্রেস মেশিন দিয়ে ওটাকে সোজা করা হয়, ওই প্রেস মেশিনে আস্ত মানুষকে দিয়ে দিয়ে চ্যাপ্টা বানায় ফেলছে। বাশার আল আসাদ করছে শিয়া, অথচ অনেকে শিয়াদেরকে বন্ধু মনে করে। আরে এরাই তো তারা যারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম নিয়ে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করছিল। এরা তো তারা যারা যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন তখনও তারা ঝামেলাকে শহীদ করলো। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এরাই শহীদ করছিল, অথচ তারা হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে এত কথা বলে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এরাই শহীদ করছিল, ইতিহাস তো তাই বলে।
অথচ তারাই আবার তার দুঃখে দুঃখিত বলে বুক চাপড়ায়, সিনা চাপড়ায়। এগুলা হচ্ছে রাজনীতি। ওই যে প্রধান নেতা যেরকম নিজের উপরেই বোম ফেলায় এরপরে ভিকটিম সাজে, ওই রকম। এটা ইতিহাসে বারবার ঘটছে। এজন্য আমাদেরকে খুব স্পষ্ট হইতে হবে যে আমি কার সাথে আখেরাতে উঠতে চাই। একদম স্পষ্ট, আমি কার সাথে আখেরাতে উঠতে চাই। প্রসিদ্ধ কেউ হওয়া কোনো জরুরি না। আমি আখেরাতে কিয়ামতের দিন কার পাশে দাঁড়াইতে চাই। আমি কিয়ামতের আজকে আমি যাকে ভালোবাসি, আমি যাকে অনুসরণ করি, কিয়ামতের দিন আমি ইনশাআল্লাহ তার সাথেই দাঁড়াবো। আজকে যদি আমার অন্তর আমেরিকার জন্য কাঁদে, তো কিয়ামতের দিন সে কিন্তু আমেরিকার সাথেই দাঁড়াবে। আর আজকে যদি কারোর অন্তর আফগানের জন্য কাঁদে, কারোর অন্তর যদি আমাদের জেলের মধ্যে এখনো পৌঁছতে থাকা ওলামা ইকরামের জন্য যদি কাঁদে, তাহলে কিয়ামতের দিন ইনশাআল্লাহ তার সাথেই উঠবে। কালেমার তফাৎ আছে না? কালেমার তফাৎ আছে তো। এমনি এমনি তো সৈয়দ কুতুব শহীদ রাহিমাহুল্লাহ বলেন নাই যে তুমি আমারে কালেমা পড়াইতে আসছো, তোমার কালেমা তোমারে রুটি যোগায় আর আমার কালেমা আমাকে ফাঁসির কাস্টে ঝুলায়, তোমার কালেমার অর্থ আর আমার কালেমার অর্থ ভিন্ন। আজকেও যারা, যার কালেমা তাকে রুটি যোগাচ্ছে আর যার কালেমা তাকে ফাঁসির কাস্টে ঝুলাচ্ছে, জেলের পচানি খাওয়াচ্ছে, যে কোনো দল আসুক না কেন, একটা দল সবসময় জেলেই পচে। যে দলই আসুক না কেন, আওয়ামী সরকারও তাদেরকে জেলে ঢুকায়, বিএনপিও তাদেরকে জেলেই রাখে, যেই আসুক তাদেরকে জেলেই রাখে। বুঝতে হবে যে ওরাই সফল কাম। কারণ আর দুনিয়া সিজনুল মুমিন, দুনিয়াটা মুমিনের জন্য জেলখানা। তো আপনি কেমন মুমিন যে আপনি জেলেও যান নাই, আবার যারা জেলে রয়েছে অন্যায়ভাবে তাদের জন্য আপনার অন্তর কাঁদে না, তাইলে কি হলো? আপনি কি মুমিন হইতে পারলেন? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দেন।